রূপে রূপান্তরিত হয়ে সৃষ্টি হয়েছে দেবী আদ্যাশক্তির অধিকতর রূপ। কখনো নবপত্রিকায় নয় রূপ, কখনো নবজন্মে নয় রূপ, কখনো আবার দশমহাবিদ্যায় 10 রূপে প্রকট হন দেবী মহাদেবের কাছে।
পুত্র, বাকি খাদ্যটুকু গ্রহণ করো। পুত্র,
মাতা, আজ বড্ড ইচ্ছে করছে এই খাদ্য গ্রহণ করতে করতে তোমার এক রূপের না অনেক কাহিনী একসঙ্গে শোনার। বলো না মাতা।
বেশ, শোনো পুত্র, আমি তবে শোনাই আমার দশমহাবিদ্যার কাহিনীতে এক নয়, দুই নয়, 10 10টা রূপের কাহিনী আছে। যখন পিতা দক্ষ এক যজ্ঞের আয়োজন করেছিল তখন সব ঈশ্বরেরই নিমন্ত্রণ ছিল, শুধু মহাদেব বাদে। আর আমি পিতাকে বোঝাতে যাওয়ার কথা বলি মহাদেবের কাছে। স্বামী, আমায় পিতৃগৃহে যাওয়ার আদেশ দিন, আমি পিতাকে বোঝাবো যেটা করেছে সেটা ঠিক নয়। যেখানে মহাদেব ছাড়া এই ব্রহ্মাণ্ড কোনো মহত্ব নেই, সেখানে কিনা মহাদেবের রাজ। আমায় যাওয়ার আদেশ দিন স্বামী।
না সতী, যেও না পিতৃগৃহে। আমি ত্রিনয়ন থেকে দেখতে পাচ্ছি তোমার সংকট আছে, সেটা কৈলাসেই হোক বা রাজা দক্ষের গৃহে। তাছাড়া তোমার সেখানে নিমন্ত্রণ নেই।
কন্যাকে তার পিতৃগৃহে যেতে কোনো নিমন্ত্রণের প্রয়োজন লাগে না। মহাদেব আজ আমায় আটকাবেন না, আমায় যেতে দিন পিতৃগৃহে। পিতাকে আজ বোঝাতেই হবে। এক এক করে পিতা তার সমস্ত সীমার অতিক্রম করে ফেলছে, আমায় যেতেই হবে। কন্যাকে তার
সতী, আমি এক বাক্য বারবার উচ্চারণ করিতে চাই না। আমি তোমার স্বামী, তোমায় আমার কথা শুনতে বাধ্য। তুমি যাবে না পিতৃগৃহে, আমার এটাই আদেশ। সতী, আমি।
কি বললেন আপনি? আপনার বাক্যেই শেষ কথা? আপনার কথা শুনতে আমি বাধ্য। তবে আপনি হয়তো ভুলে গেছেন আমার দশমহাবিদ্যা রূপের কাহিনী, আমার সেই ভয়ঙ্করী দশরূপের কথা। তবে আমি আপনাকে মনে করিয়ে দিই আমার সেই দশরূপে দশমহাবিদ্যার কাহিনী। উত্তরে আমি করাল বদনী কালিকা।
মুন্ডমালা শোভিনী ভয়ঙ্করী ত্রিনয়নী, ঘোর্নিশি সমাসী বারূঢ়া ভীষণ রূপা করাল বদনী, উগ্রা দেবী রুধিরা প্রিয়া ত্রিমুণ্ড খড়গধারিণী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী, প্রণমামি কালী কালী সর্বসিদ্ধিদায়িনী।
ঊর্ধ্বে আমি সমুদ্র মন্থনে আপনার রক্ষা কর্তী তারা।
ঘোর ভীমা লম্বোদরী ব্যাঘ্র চর্ম শোভিনী, নীলবর্ণা লোল জিহ্বা পিঙ্গল জটাধারিণী, খড়গ খর্পর ভুজা দেবী সর্ব অঙ্গ ভূষিণী, প্রণমামি তারা তারা উগ্র বিপদ তারিণী।
ঈশানে ভণ্ডাসুর বোধন করে হয়েছিলাম ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী। ঈশানে ভণ্ডাসুর।
ষোড়শ কলা পরিপূর্ণা আদ্যা শক্তি রূপিণী, ত্রিপুর সুন্দরী চতুর্ভুজা তরুণার্ক বরণী, পাশাঙ্কুশ মাল্যধারিণী অতি মধুর ভাসিনী, প্রণমামি ষোড়শী দেবী সর্ববিদ্যা প্রদায়িনী।
পশ্চিমে এই ভুবনকে সৃষ্টি করে আমি হয়েছিলাম ভুবনেশ্বরী।
ময়ী ভুবনেশ্বরী শান্তি অভয়দায়িনী, চন্দ্রমুকুট মণি শোভে অসুর সংহারিণী, সূর্য প্রভা কমলাসনা চতুর্ভুজা ত্রিনয়নী, প্রণমামি ভুবনেশ্বরী আনন্দ স্নেহদায়িনী।
দক্ষিণে ত্রিশক্তির মন্ত্রে আমি হয়েছিলাম ত্রিপুরা ভৈরবী।
জ্যোতির্ময়ী ভৈরবী দেবী সচ্চিন্ময়ী রূপিণী, অরুণ বর্ণা রক্তাম্বরা চন্দ্র শোভা কিরীটিনী, জপমালা পুস্তক হস্তে আদি প্রণব রূপিণী, প্রণমামি ভৈরবী চৈতন্য জ্ঞান।
পূর্বে আমার ও আমার দুই সহচারীদের ক্ষুধা মেটাতে আমি মস্তক ছিন্ন করে হয়েছিলাম ছিন্নমস্তা। পূর্বে আমার
প্রচন্ড চণ্ডিকা ছিন্ন মস্তা নিজ ছিন্ন মুন্ডধারিণী, দিগম্বরী মুক্ত কেশী ত্রিগুণাতীতা যোগিনী, সর্পপবিত অস্থিমালা শোভিত ভীমা রুদ্রাণী, প্রণমামি ছিন্ন মস্তা করুণা প্রদায়িনী।
অগ্নিকোণে আমি ধূমাবতী।
দীর্ঘদেহী ধূমাবতী প্রৌঢ়রূপা চিরবসনী, পতিহীনা তীব্র দৃষ্টি কাকধ্বজরত আরোহিণী, অগ্নিধূম সমা শূর্প হস্তে ত্রিতাপ দূরকারিণী, প্রণমামি ধূমাবতী জীব দুঃখ বিনাশিনী।
অধম করে পৃথিবী ধ্বংসের মুখে বদনাসুরকে বিনাশ করে আমি হই বগলামুখী।
পীতবর্ণা বগলা মুখী পীত বস্ত্রালঙ্কার শোভিনী, শত্রু নাশে গদা হস্তে রত্ন বেদী সমাসিনী। ধরিত্রী রক্ষয়ত্রী তেজময়ী ত্রিলোক জননী, প্রণমামি বগলা মুখী সর্বশত্রু বিনাশিনী।
বায়ুকোণে সরস্বতী স্বরূপা আমি মাতঙ্গী।
শ্যাম বর্ণা।